বাহ দর্শক, এটা না আরো অনেক বেশি পড়ছে।
হ্যাঁ, এটা বেশি।
দেখি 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 দেখি।
হারমোনি সাবান মোয়া মাছের রুটি।
দর্শক দেখেন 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 দেখেন, সাবান দিয়ে যে ইছা মাছ ধরা যায় আগে জানিও নাই শুনেও নাই দর্শক।
হ্যাঁ, হারমোনি।
এই যে দেখি ইছা কটা এখানে ঢালেন তো অল্প, বাতি যত কামের কামটা করছে। এই যে এখানে ঢালো, এখানে এখানে দেখি। বাহ দেখেন কি সুন্দর সুন্দর।
এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, Abdul Majid fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি দর্শক। আজকে সাবান দিয়ে কিভাবে মাছ ধরে চিংড়ি মাছ, সেই দৃশ্যে আপনাদেরকে দেখাইতে চলেছি। ভিডিও জুড়ে থাকবেন।
আমি বাড়িতে কেটে দিয়েছি, আমি দিশা পাইছি কালকে পানি কম বেশি না।
আমরা এই যে নৌকা ছেড়ে দিলাম মাছ ধরার জন্য যাইতেছি দর্শক ওই পারে। আজকে মাছ ধরার উদ্দেশ্য আমাদের চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ
হ্যাঁ
বড় বড় হইছে। এই এখন স্টার দিমু, স্টার দিয়া কাইটা তুলে যাবো।
বরাবর হয়েছে।
এই এখন স্টার দিমু, শালো দৌড় বেড়ে যাবো, যাই ওই বল্লাগিরি যায় কাইটা তুলবো।
কি মাছ দেও, বড় বড় ইসা মাছ হবো দর্শক আজকে আমাদের, বড় বড় ইসা মাছ, এইরকম বড় বড়।
এই যে স্টার দিলাম,
এই যে স্টার্ট হইতেছে আমাদের স্পিড বোট। বাস আমাদের গন্তব্য স্থান হলো ওই পার। এই যে খাটিগুলা দেখতেছেন, দেখাইতেছে আপনাদের। প্রত্যেকটা খাটির সাথে একটি করে বাঁশের খাঁচা আছে। এই খাঁচাতে খাদ্য দেওয়া আছে ইসা মাছ ধরার জন্য, এসব দিছে আর কি। এই যে আমাদের ভাতিজা রাজু কাকা, কত কিরকম ধরনের মাছ হবো?
ইসা মাছ বড় বড় ইসা, বড় বড় ইসা, ডাঙর ডাঙর।
ইসা বড় বড় ইসা না, ডাঙর ডাঙর না।
হ্যাঁ,
দর্শক এই যে এটাও দেখেন, এটাও আমি দেখাইতেছি,
এই যে হাতে নাটির হাতে কাইটা বান্ধা।
কাইটা বান্ধা আছে।
এই যে,
বাহ দর্শক, এটা না আরো অনেক বেশি পড়ছে। দেখি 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 দেখি।
হ্যাঁ, এটা বেশি। হারমোনি সাবান, মোয়া মাছের উটকি,
দর্শক দেখেন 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 দেখেন, সাবান দিয়ে যে ইছা মাছ ধরা যায় আগে জানিও নাই শুনেও নাই দর্শক।
হ্যাঁ হারমোনি,
এই যে দেখি ইছা কটা এখানে ঢালেন তো অল্প,
এই
বাতি যত কামের কামটা করছে, এই যে এখানে ঢালো, এখানে এখানে দেখি, বাহ দেখেন কি সুন্দর সুন্দর, কি সুন্দর সুন্দর ইছা দর্শক দেখেন, কামড় দিছে কি সুন্দর, দেখেন দেখেন তো কি সুন্দর, একদম দৃশ্য যেরকম সুন্দর দেখতেও এরকম।
এই
দেখেন তো।
এই
বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক এই যে এখন আমরা কাইটা তুলবো আপনাদের অপেক্ষিত কাই।
শ্যালো দিলে এখন কাইটা তুমি।
হ্যাঁ, এই যে দেখেন কাইটা কিভাবে বসায় সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। এই যে লাঠির মাথায় যে আপনারা কাপড় দেখতেছেন, এই লাঠিটাই কিন্তু, লাঠির সঙ্গেই কিন্তু কাইটা বান্ধা আছে চাচা,
হ্যাঁ এই যে নাটির হাতে কাইটা বান্ধা আছে।
এই লাঠির সঙ্গেই না
হ্যাঁ
দর্শক। এটা সিরিপ
বেশি কাইটা ফেলাই নাই, 20টা মান কাইটা ফেলাইছি।
ফিশটা না,
হ্যাঁ 20টা ফেলাইছি।
দেখি কিরকম মাছ।
বাস এই যে এই
বাহ দর্শক দেখেন,
20টা কাইটা ফেলাইছি, এইরকম করে বলি গেলা 3 কেজি করে হবো।
দর্শক দেখেন ইচাগুলার সাইজ কি সুন্দর সুন্দর ইচা পড়ছে।
বড় বড় ইসে ঠেঙা লাইছে।
বাহ,
হারমোনি সাবান আছে, হুটকি আছে, হারমোনি সাবান আর মোয়া মাছের হুটকি,
কি দিয়ে কি দিয়ে দিছ আদার। এই যে দেখেন খাদ্যটা, হারমোনি সাবান আর মোয়া মাছের শুটকি।
শুটকি।
এটা তো আজকে নতুন শুনলাম দর্শক, হারমোনি সাবান দিয়ে মাছ ধরা যায়।
হ্যাঁ হারমোনি সাবান, এই যে হিন্দা কাইটা ঢুকে আদার, এই যে মধ্যের পারে থাকে, মধ্যের পারে আদার।
হ্যাঁ দেখি এইটা দিয়ে ইচাগুলা ঢোকে এদিক দিয়া,
হ্যাঁ মধ্যের পারে আদার থাকে, ওই আদার খাবে নিয়ে ঢুকে ইসে।
ইচা।
অসম গুলশাও ঢুকে, বাইলাও ঢুকে, তাতে বাইলা আর এসম গুলশা ঢুকে নাই, এসম ইসাটা ঢুকছে খালি ইসে।
হ্যাঁ, গোলসা মাছও হয়, বাইলা মাছও হয়।
হ্যাঁ বাইলা মাছও হয়।
তাহলে এখন ইচাই দেখা যাইতেছে না।
হ্যাঁ খালি আমি নিবড়ে আইসে মোয়া মাছের উঠকি।
আরে এটা কি? ঠিক আছে, এটা ঝাড়েন দেখি। দর্শক খুবই ভালো দৃশ্য, খুবই ভালো মাছ, খুবই ভালো স্পঞ্জ দেখা গেল। কাটে অনেক মাছ পড়ছে। আমার ভাতিজা হয়, একই সাথে আসলাম দেখলে কিন্তু।
এই যে কাইটা ফেলাইলাম, যেন আবার এই ঢুকবো।
হ্যাঁ
এই যে খোড়া গাইলাম।
সকালে, হ্যাঁ অনেক পানি কিন্তু এখানে। কয় হাত পানি হবো তাও?
হ্যাঁ মেলা পানি, 7-8 হাত দেবো।
5 হাত 7-8 হাত হবো না? এই 8 হাত নিচে, পানির নিচে এই বাঁশের খাঁচা বসাই কিন্তু ভাতিজা মাছ ধরতেছে। এই যে খাদ্যগুলো দেখছেন, এই যে
মোয়া মাছ,
এই যে মোয়া মাছ, এই মোয়া মাছ দিয়ে
মোয়া মাছ আর হারমোনি সাবান। তার ভিতরে সেন্টার বু দেই, সেন্টার বু আবার আজকে দেই নাই, সেন্টার বু।
সেন্টার ফুড, সেন্টার ফুটও না, সেন্টার ফুড, সেন্টার ফুড দিলেও মাছ পড়ে না দর্শক।
হ্যাঁ মাছ পরে। হ্যাঁ
এই যে এটাও দেখেন, এটাও আমি দেখাইতেছি,
এই যে হাতে নাটির হাতে কাইটা বান্ধা,
কাইটা বান্ধা আছে।
এই যে,
বাহ দর্শক, এটা না আরো অনেক বেশি পড়ছে। দেখি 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 দর্শক দেখেন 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 দেখেন, সাবান দিয়ে যে ইছা মাছ ধরা যায় আগে জানিও নাই শুনেও নাই দর্শক।
হ্যাঁ একটু বেশি। হারমোনি সাবান, মোয়া মাছের রুটি। হ্যাঁ হারমোনি।
এই যে দেখি ইছা কটা এখানে ঢালেন তো অল্প,
এই
বাতি যত কামের কামটা করছে, এই যে এইখানে ঢালো, এইখানে এখানে দেখি। বাহ দেখেন কি সুন্দর সুন্দর, কি সুন্দর সুন্দর ইছা দর্শক দেখেন।
এই
কামড় দিছে কি সুন্দর, দেখেন দেখেন তো কি সুন্দর, একদম দৃশ্য যেরকম সুন্দর দেখতেও এরকম।
এই যে
দেখেন
এই যে
কতদিন ধরে ধরো তুমি?
1.5 মাস হয়েছে।
1.5 মাস হলে এইখানে ধরো না?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জিন্দা রাখো। এগুলা এগুলা বিক্রি করো কই?
এই যে এটা হাতিপোতা
হাতিবোতা। কি দাম বিক্রি হয় সকালবেলা?
1600 টাকা টাকা ওঠে।
1600 টাকা কেজি ডাকে ওঠে।
হ্যাঁ কেজি টাকা ওঠে। বাঘ টাক বাদে 1100 পাই।
ভাগ টাক বাদে সরকারি মানে খাজনা টাজনা দেওয়ার পরে 1100 টাকা করে টেকে পার কেজি।
হ্যাঁ 1100 করে টেকে টেকে। হ্যাঁ
তাহলে দর্শক খরচাও অনেক। 1 কেজি মাছ মাইরে 1600 টাকা বিক্রি হলে 1100 টাকা পায়, মানে মহলদারের যেটা ভাগ, যে নদী যার হয়তো দালালের দালালি এইসব দিয়ে লাস্ট, তাহলে ভাতিজা তো অত টাকা পায় না।
হ্যাঁ হ্যাঁ ভাগ। হ্যাঁ দালালি আছে, খাজনা আছে,
যাই হোক দর্শক, ভালো মাছ আছে, ভালো স্পঞ্জ, ভালো দাম, কম হলেও বেশি যথেষ্ট।
আর লাশ একটা আছে।
হ্যাঁ চলো দেখি এইটা কিরকম আছে।
হ্যাঁ
দর্শক আমি যে জায়গায় দেখাইতেছি আপনাদের দাঁড়ায়া, এটা কিন্তু ব্রহ্মপুত্র নদী, সুবিশাল ব্রহ্মপুত্র নদী। এই যে দেখি, এই নদীতে বিভিন্ন ধরনের মাছ ধরার দৃশ্য দেখাইতেছি আপনাদের। আজকে কিন্তু ব্যতিক্রমী এক বাঁশের খাঁচার ভিতরে ইসা মাছ কিভাবে পরে, কি খাদ্য দেয়, সেই দৃশ্য নিয়েই কিন্তু আজকে কথা বলছি।
এই এটা থেকে লাশ, এই যে
এটা বাহ, এটা আরো অনেক পড়ছে।
এটা খালি বড়টা পড়ছে, লাশ কেটে না।
এই যে দেখেন, এই যে খালি ঠ্যাঙ্গালা ইসা পড়ছে। ইস দেখেন,
এই যে ঠ্যাং
দেখি দেখি দেখি, এই ঠ্যাংটা নিজে নিজে কিন্তু ছিল, নিজে নিজে।
ছিঁড়ল,
দেখেন তো কি সুন্দর সুন্দর ইসা পড়ছে। এই যে হ্যাঁ দর্শক, কত ইচ্ছা হয়। আমি দেখি এই খাঁচাটা খোলো তো, হ্যাঁ খুলে বাইর করো। হ্যাঁ দেখেন দর্শক কি সুন্দর সুন্দর ইচ্ছা, দেখেন 6টা পড়ছে না, 6টা।
6টা পড়ছে।
বাহ খুবই সুন্দর। আর তোমার ওই খাদ্যটা বাইর করো তো খাঁচার থেকে, ইচ্ছা কয়টা থাক, দেখি কি ধরো, কি করে গাচ্ছাও, দেখি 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 তোমার খাদ্যটা।
এই যে মধ্যে পার আছে, এই যে হারমোনি সাবান,
এই বগাটা কি? এটা হারমোনির সাবান, আর এটা মোয়া মাছের শুটকি বাজারের থেকে।
এটা হারমোনি। হ্যাঁ এটা মোয়া মাছের হুটকি, সাপোর্ট থেকে আনে, হ্যাঁ বাজার থেকে আনে।
ওই
এই যে শুটকি, এই যে শুটকি,
দেখি দেখি দর্শক, খুব ভালো দৃশ্য, ভালো খাদ্য, মোয়া মাছের শুটকি এবং সাবানও ব্যবহার করে সেনের জন্য, হারমোনি সাবান।
হারমোনি সাবান
অন্য সাবান দিলে কিন্তু পড়ে না, ওই হারমোনি সাবান হারমোনিত পড়ে না।
পরে না, হারমোনি পরে। হ্যাঁ,
এখন যাই হোক, কোনো কেমিক্যাল ওই সাবানে আছে, যার জন্য ইসা মাছ ওই সাবানেই পড়ে। দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা করেন নাই, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিনিয়তই সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। তেমনি আজকে এই যে ভাতিজা রাজুর নৌকায় এসে আপনাদেরকে দেখালাম। দেখেন তো ইসা কটা কি সুন্দর করে ধরে আছে, কি সুন্দর লাগছে। হ্যাঁ, তেমনি এক দৃশ্য আপনাদেরকে আমি সরাসরি নৌকায় বসে আজকে দেখালাম দর্শক। আর এই যে এই খাঁচায় সব মাছ হ্যাঁ এইভাবে রাইখা দিছে, ঘাটে যায়া সব কাইটা উঠায় কত মাছ হলো আপনাদেরকে আমি টোটালে দেখাইতেছি এক জায়গায় করে কতটুকু মাছ হয়েছে দর্শক দেখাই ইতি টানবো।
এই যে আমাদের আমাদের।
এই দেখেন, দেখছেন এই যে কত মাছ হয়েছে আজকে আমাদের। এই মোটামুটি ধরেন 2 কেজি, হয়তো 2 কেজির অল্প বেশি। এই যে মাছ এইখানে কিন্তু অলরেডি আঙ্গুর ধরা পড়ে গেছে। যাই হোক দর্শক, ভিডিওতে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।